যদি কাউকে সবথেকে বেশি ভালোবাসেন, মায়া করেন, তাহলে দেখবেন সবথেকে বড় কষ্টটা কিন্তু সেই দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আজকে সকালে ঘুম থেকে উঠতেই মানে ভাবতেছি কি রান্না করবো, কি রান্না করবো। তো আপনাদের ভাইয়া বললো যে কাছে যেহেতু লাউ আছে, তো লাউ দিয়ে গরুর মাংস খাবো। তো যেই বলো সেই কাজ। তো সংসারে সকালবেলা বাড়ির কাজ সমস্ত কাজ শেষ করে চলে আসলাম তো আমার সবজি খেতে, তো লাউ কাটবো বলে। তো গাছে এসে দেখি অনেক কয়টা লাউ আছে, তো কোনটা কাটবো কোনটা বড় তো খুঁজে পাচ্ছি না। তো সবগুলো এখনও ছোটো, তো এখনও পুরোপুরি বড় হয় নাই। তো তার মধ্যে একটা কাটলাম, তো একটা কাটলে তো হবে না, তো আর একটা কাটা লাগবে, যেহেতু বেড়াতে একটু লোকজন বেশি। তো লাউ কাটার পর দেখলাম যে আমাদের কলমি শাকগুলো এত সুন্দর বড় হয়ে গেছে এবং দেখতে কি সুন্দর লাগতেছে। তো ভাবলাম একটু কলমি শাকও কাটি, তো ভাজি করা হবে। তো যেহেতু আমার কলমি শাক কাটা কোনো প্ল্যান ছিল না, তো যার জন্য কোনো কিছুই নিয়ে যায় নাই, খালি হাতে গেছিলাম শুধু লাউটা নেওয়ার জন্য। তো যাই হোক, এখন সব কিছু নিয়ে বাড়ি চলে আসলাম। এখন তো বাড়ি চলে এসে আমি লাউটা কেটে নেব। তো সকাল সকাল এরকম গাছ থেকে টাটকা সবজি কেটে এনে রান্না করার তো এর একটা মজা আছে। তো মজাটা শুধু যারা গ্রামে থাকেন তারা শুধু উপভোগ করতে পারবেন। তো ফ্রিজে কিছু গরুর মাংস ছিল, তো ওইটা বের করে রাখছে। আর এদিকে আমি লাউটা কাটতে বসে গেছি। আর এদিকে দেখেন সূর্য মামা আমাদের কেবল উঠতেছে। এদিকে লাউটা আমার মোটামুটি কাটা শেষ। তো বাইরে বসে আমি লাউ কাটতেছি, এদিকে বাড়ির মধ্যে হাঁস মুরগি কবুতর সব খুব মানে চেঁচামেচি শুরু করে দিয়েছে। তো তাদেরকে খাবার টাবার দিয়ে চলে আসলাম তো রান্নাটা করবো বলে। তো আগে যেহেতু একদিকে ভাত আর একদিকে মাংসটা দিব, তো তার জন্য আগে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিলাম। আর এর মধ্যে আমি পেঁয়াজ টিয়াজ মানে মশলা টশলা যা আছে সব কিছু দিয়ে দিব। গরমকালে যেহেতু দিন একটু বড়, তো রান্না করতে একটু সুবিধা হয়, সকাল সকাল ওঠা হয়। আর শীতকালে উঠতে উঠতে মনে করেন যে আপনার সাতটা সাড়ে সাতটা বেজে যায়, এদিকে রান্না বান্না জোগাড় করতে সাড়ে আটটা নয়টা বাজে যায়। তো রান্না শেষ হতে হতে আরও তো অনেক সময় লাগে। তো গরমকাল আসলে একটু স্বস্তি, তো আটটা সাড়ে আটটার মধ্যে আপনার ইয়া রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো এই তো মাংসের মধ্যে সমস্ত মশলা টশলা দিয়ে এখন আমি ভালো করে মেখে নেব। তো হাত দিয়ে মাংসটা মাখালে মানে মাংসটা অন্যরকমের টেস্ট হয়। তো দুদিন আগে আমার হাত কেটে গেছিলো, তো যার জন্যে মানে তরকারি মাখা বা ভর্তা টর্তা কোনো কিছুই করতে পারি নাই। এখন ইনশাআল্লাহ কাটা জায়গাটা শুকায় গেছে, তো যার জন্য এখন কিছু একটু মানে টুকটাক করতে পারি। তো প্রথমে ভাবলাম যে মাংসটা প্রেশার কুকারে দেবো, তারপরে ভাবলাম যে না, প্রেশার কুকারে দিলে মানে একটা কেমন জানি একটা লাগে, তেমন স্বাদ লাগে না, তো যার জন্য চুলাতেই দিয়ে দিলাম আমি। আর এদিকে আমার ছেলে দেখেন সকালবেলা ওকে মানে খাইয়ে দাইয়ে ও বাইরে এখন ট্রাক নিয়ে খেলতে যাচ্ছে। তো এদিকে আমি চুলার জালটা ধরিয়ে দিয়ে চলে আসলাম বাইরে। যে কলমি শাকগুলো ছিল সেগুলো মানে আগে কেটে রাখছিলাম, তো এগুলো এখন ভালো করে ধুয়ে নিব। তো এই শাকগুলো ধুয়ে নিয়ে এসে দেখি আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো ভালো করে এখন কষিয়ে নিব, তো কষিয়ে নিয়ে নামিয়ে নিব।
তো এদিকে কিছু মাংস আমি আলাদা করে রাখছি, যাতে মানে কেউ হয়তো এমনি খাবে, আবার কেউ লাউ দিয়ে খাবে, যার জন্য একটু এমনি রাখছি। আর পাতালে কিছু মাংস ছিল, তো তার মধ্যে আমি লাউটা দিয়ে দিলাম। আর এখানে আপনার হলুদ গুঁড়া, মরিচ, কাঁচামরিচ সব কিছুই দিয়ে দিলাম। তো এটা লাউটা একদিকে দিব আর একদিকে শাকটা ভাজি করে নেবো, তো যার জন্য তেলে নেড়া করে নিচ্ছি। আর আমার ভিডিওটা কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। তো এদিকে আমার লাউটা আরও বলক চলে এসেছে, আর এদিকে শাক ভাজিটা প্রায় মানে হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো লাউ দিয়ে গরুর মাংস কে কে পছন্দ করেন তো অবশ্যই একটু জানাবেন। তো এই তো আমার শাক ভাজিটা হয়ে গেছে, আমার লাউটাও সিদ্ধ হয়ে গেছে। তো লাউটা যে এখন একটু মানে তেলানি দিয়ে নেবো, তো তেলানি দিয়ে নিলে মানে স্বাদটা একটু ভালো হয় খেতে। তো এই তেলানিটা দিয়ে দিলে আমার তরকারি রান্না কমপ্লিট। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।